আমি ঘোড়ার সাথে এই কাজটা করতে পারি। হাত দিয়ে একটু নাড়াচাড়া করছি আর কি, দেখছি যে স্ট্রং হয়ে গেছে আর অনেক বড়। তো যখন অনেক বড় আর স্ট্রং, তখন আমি ভাবছি তাহলে আমার এই ঘোড়াটাই লাগবে, কারণ যেহেতু 10টা 12টা ছেলে দিয়ে আমার কিছু হয় না, আমার চাহিদা মিটে না এখন আর, তাহলে আমার ঘোড়াটাই নিতে হবে। বা ঘোড়ার এই জিনিসটা আমার কাছে এত কেন ভালো লাগে, তো সেগুলাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, কেন ঘোড়ার জিনিস আমার ভালো লাগে বা ঘোড়ার সাথে আমি কাজ করি। মানুষ কি পারে ঘোড়ার সাথে কাজ করতে? কিন্তু আমি পারি। কেন পারি সেটাই আজকে আপনাদেরকে বলবো। তো মনে করেন যে আমার কিন্তু বাবা মা নাই। আমার বাবা মা আমি যখন অনেক ছোট, 1.5 থেকে 2 বছর বয়স, তখন তারা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পরে আমি আমার চাচার কাছে মানুষ হই। তা আমার চাচার কাছে মানুষ হই, আমার চাচা মনে করেন আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন, গোসল করাইছে, খাওয়াইছে, আমাকে স্কুলে নিয়ে গেছে, নিয়ে আসছে, এরকম করছে, করে আমাকে মানুষ করছে। তো আমার কাকা আমাকে লালন পালন করতে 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 এক পর্যায়ে সে আমাদেরকে কুনজর দেয়। কুনজর দেওয়ার পরে মনে করেন যে আমি যেহেতু তার ভাতিজি, সে আমার চাচা, তো মনে করেন আমাকে তো কিছু বলতে পারে না। এক পর্যায়ে আর ওই যে আছে না যে পুরুষ মানুষের মনে করেন যে যখন নজর নষ্ট হয়ে যায় তখন কে কি এগুলা মানে তার ভিতরে সেন্স থাকে না। তো আমার চাচার ক্ষেত্রেও সেটাই হয়েছে। একদিন আমার চাচা আমাকে নিয়ে গেছে পাট খেতে। পাট খেতে নিয়ে যাওয়ার পরে মানে তখন আমার বয়স 7 থেকে 8 বছর হবে। তো পাট খেতে নিয়ে যাওয়ার পরে আমার সাথে আমার চাচা কাজ করে, কাজ করে আসার পর কাজ করে আমাকে ওখানে রেখে আমার চাচা চলে আসে বাড়িতে। চলে আসার পরে আমি ওখানে অনেকক্ষণ কান্নাকাটি করছি, যে মানে কান্নাকাটি করছি আর এটাই ভাবছি যে আমার আপন চাচা, চাচা তো বাবার সমতুল্য, তাই না? তো সে কিভাবে আমার সাথে করতে পারলো? তো এগুলো ভাবতেছি আর কাঁদতেছি, কাঁদতে কাঁদতে মনে করেন পরে যে ভাবতেছি আমার তো আর কোনো রাস্তা নাই, আমার তো কোথাও যাওয়ার কোনো জায়গা নাই যে আমি চলে যাব। বাধ্যতামূলক আমার চাচার কাছে আমি আসি, থাকছি, চাচার কথা শুনি দিনের পর দিন। মানে ওদিন থেকেই আর কি আমার চাচার আমার প্রতি শুরু হয়েছে ওই পাট ক্ষেত থেকে। তো মনে করেন তারপর থেকে প্রতিনিয়ত আমার চাচা আমার সাথে মানে খারাপ কাজ করে থাকে, এগুলা করে করতে করতে চাচা তো করে করে করতে করতে মনে করেন এক পর্যায়ে আমার চাচা কি করলো, বাইরে থেকে ছেলেদেরকে নিয়ে আসে। মানে ওই যে কিছু ছেলেরা আছে না টাকার বিনিময়ে মেয়েদের সাথে কাজ করতে চায়, ওই ছেলেদেরকে আর কি নিয়ে আসে। তো মনে করেন প্রথম অবস্থায় 2টা 3টা করে ছেলে নিয়ে আসে দিনে, নিয়ে এসে আমার কাছে দেয়, আমি কাজ করি। তো এই ছেলেরা কাজের বিনিময়ে টাকা দিয়ে যায়, টাকা আমার চাচা নেয়, আমাকে টাকা দেয় না। আমার মানে টাকা না দিলে কি হবে, তারপরও কাজ করতে করতে মনে করেন আমি ওইটা আর কি বুঝে গেছি, আমার এখন মানে ভালো লাগে, তা আমি করি। ভালো লাগার ক্ষেত্রে আমি কাজটা করি। টাকা না পাইলে কি হয়েছে, মানে যৌবনের যে চাহিদা সেটা তো মিটাইতে পারি, এগুলো ভেবে কাজ করি। তো মনে করেন যে 2টা 3টা কাজ করতো দিনে, এরকম করতে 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 মনে করেন এক পর্যায়ে যে যখন আমার বয়স 13-14 বছর হয়েছে, তখন আমার চাচা আরও লোক বাড়িয়ে দিল। দিনে 8টা 10টা বা 12টা এরকমও ছেলে নিয়ে আসে। তো একটা ছেলে মনে করেন যদি 3-4 হাজার টাকা করে দেয়, তাহলে আমার চাচা যদি দিনে 8টা 10টা ছেলে নিয়ে আসে তাহলে বোঝেন কত টাকা, তার তো ইনকাম ভালোই হচ্ছে আমাকে দিয়ে। আর এতে আমারও ভালো লাগে, আমার আর খারাপ লাগে না, কারণ আমার এখন এগুলা করতে করতে আমি অভ্যাস হয়ে গেছে, আমার ভালো লাগে করতে। তাই মনে করেন এরকম করি, আমার তো কোনো স্বার্থ নাই, আমি তো টাকা পয়সা নিই না, টাকা পয়সা যা নেওয়ার আমার চাচা নেয় আমার মাধ্যমে। তা আমি মানে এগুলার মাধ্যমে আমি আমার চাচার কাছে ভালোই আছি, কোনো সমস্যা নাই। কিন্তু মনে করেন যে এগুলা করতে করতে এক পর্যায়ে যে আমার ওই যে 8টা 10টা ছেলে যে আসে তাদেরকে দিয়েও কিছু হয় না। কেন হয় না? প্রতিনিয়ত যদি মনে করেন একটা কি আর বলবো, একটা মেশিন যদি চলন্ত অবস্থায় থাকে, রানিং অবস্থায় থাকে, তা তো যতদিন যাবে ততই তার মানে <laughs> মেশিনের চাহিদা বেড়ে যাবে, এরকম আর কি। তো আমার এখন 8টা 10টা ছেলে দিয়েও কিছু হয় না। তা আমি ভাবতে থাকি যে আমি কি করব কি করব, আমার তো এই ছেলে দিয়েও আমার মানে জ্বালা মিটে না, কিচ্ছু হয় না আমার, তাহলে আমি কি করতে পারি, কি করব। তো হঠাৎ এরকম ভাবতে ভাবতে তাকে আমার চাচা আবার কি করতো, ওই যে বললাম না যে ঘোড়ার জিনিস কেন আমি নিই বা আমার ভালো লাগে, সেটাই এখন আপনাদেরকে আমি বলতেছি। তো আমার চাচা ঘোড়া পালতো, আমার চাচা যেহেতু ঘোড়া পালতো, তো পাশে আমি হঠাৎ তাকিয়ে দেখি ঘোড়াটা বাঁধা রয়েছে। ঘোড়াটা বেশি বড় না, ছোট আকারের। তো ছোট হলে কি হবে, ঘোড়ার যন্ত্রটা কিন্তু সেই, মানে আমি হঠাৎ তাকিয়ে দেখলাম যে ঘোড়া মানে হঠাৎ করে ঘোড়ার যন্ত্রটা বের হয়েছে। তো বের হইলে তখন আমি ভাবলাম যে ঘোড়ার এই যন্ত্রণাটা কি, মানে যন্ত্রটা কি মানুষের মতোই নাকি? তো আমি আস্তে আস্তে ঘোড়ার কাছে এগিয়ে গেলাম। যাওয়ার পরে ঘোড়ার ওই যন্ত্রটাতে আমি হাত দিলাম, হাত দিয়ে দেখলাম হ্যাঁ মানুষেরটা যেরকম নরম ঘোড়ারটাও ওরকমই নরম, কিন্তু সাইজে একটু বড়। তো মানুষেরটা যেমন মনে করেন যে হাত দিয়ে নাড়াচাড়া করলে স্ট্রং হয়ে যায়, ঘোড়াটাও একই পর্যায়ে ওরকম হাত দিয়ে একটু নাড়াচাড়া করছি আর কি, দেখছি যে স্ট্রং হয়ে গেছে আর অনেক বড়। তো যখন অনেক বড় আর স্ট্রং, তখন আমি ভাবছি তাহলে আমার এই ঘোড়াটাই লাগবে, কারণ যেহেতু 10টা 12টা ছেলে দিয়ে আমার কিছু হয় না, আমার চাহিদা মিটে না এখন আর, তাহলে আমার ঘোড়াটাই নিতে হবে। তো আমি কি করলাম, আমি ওই ঘোড়ার ঘরের যে দরজাটা ছিল সেটা আটকিয়ে দিলাম।
খিল লাগিয়ে দিলাম। খিল লাগিয়ে দেওয়ার পরে আমি আস্তে আস্তে ঘোড়াটা নিলাম। নেওয়ার পরে দেখলাম আসলে সেই শান্তি, আমার অনেক ভালোই লাগছে। তো ঘোড়াটা নিয়ে আর কি আমার চাহিদাটা আমি একটু পূরণ করলাম। তারপর থেকেই শুরু হলো আমার মানে ঘোড়ার সাথে আর কি করার, ঘোড়াটা নিতে আমার ভালো লাগে, বুঝছেন। তো এখন আমি প্রতিনিয়তই ঘোড়ার যন্ত্রটা ব্যবহার করি আর কি। এখন কি বলবো, মনে করেন যে মানুষেরটা দিয়ে যেহেতু হয় না, সেহেতু তো আমার ঘোড়াটা দিয়েই চালাতে হবে, কিন্তু আমার যে চাহিদা সেটা তো মেটাতে হবে, তাই আর কি আমি ঘোড়াটা ব্যবহার করি।